আইপিএল 2025 ম্যাচ নম্বর 40, delhi capitals এবং লখনউ সুপার জায়ান্টের লড়াই দেখতে পারবো আমরা লখনউয়ের ঘরের মাঠে একানা স্টেডিয়ামে এই ম্যাচ হবে। সিজনের শুরুতেই এই দুই দল প্রথমে মুখোমুখি হয়েছিল এবং প্রথম সাক্ষাতে delhi capitals জয় পেয়েছে। 210 রান চেস করেছিল বিশাখাপত্তনমে delhi capitals. আশুতোষ শর্মার বিধ্বংসী ম্যাচ উইনিং পারফরমেন্স আমরা দেখেছি এবং 210 রান চেস করেছিল delhi capitals. কিন্তু এই ম্যাচে এবার বদলার ম্যাচ লখনউ সুপার জায়ান্টের জন্য। ঘরের মাঠে লখনউ সুপার জায়ান্ট কি হারের বদলা নেবে নাকি delhi capitals জয় পাবে এই ম্যাচে? কেমন হবে দুই দলের শক্তিশালী একাদশ? একাদশে কি কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে? হেড টু হেড রেকর্ডে কোন দল এগিয়ে? দুই দলের শক্তি এবং দুর্বলতা, প্লেয়ারদের বর্তমান ফর্ম, কে কেমন ফর্মে রয়েছে, সবকিছু বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন দল জয় পাবে, ঘরের মাঠে লখনউ সুপার জায়ান্ট নাকি delhi capitals, আলোচনা করব। delhi capitals 2025 আইপিএল এ এখনো পর্যন্ত 7 ম্যাচ খেলেছে। 7 ম্যাচের মধ্যে 5 ম্যাচে জয় পেয়েছে এবং 2 ম্যাচে পরাজিত হয়েছে। শেষ ম্যাচ আহমেদাবাদে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 203 রান ডিফেন্ড করতে ব্যর্থ হয়েছে delhi capitals. এবং অন্যদিকে লখনউ সুপার জায়ান্ট এখনো পর্যন্ত 8 ম্যাচ খেলেছে, 8 ম্যাচের মধ্যে 5 ম্যাচে জয় পেয়েছে। শেষ ম্যাচ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দুর্দান্ত বোলিং পারফরমেন্স আমরা দেখেছি শেষ ওভারে আবেশ খানের এবং জয় পেয়েছে লখনউ সুপার জায়ান্ট। কিন্তু এই বদলার ম্যাচে কোন দল জয় পাবে? আমরা যদি প্রথমে এই দুই দলের হেড টু হেড রেকর্ড দেখি, আইপিএল এর ইতিহাসে 6 ম্যাচে মুখোমুখি হয়েছে, delhi capitals জয় পেয়েছে 3 ম্যাচে এবং লখনউ সুপার জায়ান্ট জয় পেয়েছে 3 ম্যাচে। এবং শেষ 5 ম্যাচের মধ্যে delhi capitals জয় পেয়েছে 3 ম্যাচে এবং লখনউ জয় পেয়েছে 2 ম্যাচে। 2025 আইপিএল এ প্রথম সাক্ষাতে এই দুই দল যখন মুখোমুখি হয়েছিল, আশুতোষ শর্মার ম্যাচ উইনিং পারফরমেন্সে 210 রান চেস করেছিল delhi capitals. এবং লখনউয়ের ঘরের মাঠে একানা স্টেডিয়ামে ম্যাচ হবে, কেমন পিচে ম্যাচ হবে, বোলাররা কি সাহায্য পাবে নাকি ব্যাটসম্যানরা দাপট দেখাবে একানা স্টেডিয়ামে? এখনো পর্যন্ত একানা স্টেডিয়ামে 4 ম্যাচ হয়েছে। 4 ম্যাচের মধ্যে আমরা যদি দেখি, প্রথম ম্যাচ লাল মাটির উইকেটে পাঞ্জাবের বিরুদ্ধে হয়েছে এবং পাঞ্জাব সহজেই 172 রান চেস করেছে। এবং এরপর ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ কালো মাটির পিচে হয়েছে, এমআই এবং গুজরাটের বিরুদ্ধে, এবং দুটো ম্যাচেই জয় পেয়েছে লখনউ সুপার জায়ান্ট। এবং শেষ ম্যাচ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে মিক্সড পিচে ম্যাচ হয়েছে এবং শেষ ম্যাচে পরাজিত হয়েছে ঘরের মাঠে চেন্নাইয়ের বিরুদ্ধে লখনউ সুপার জায়ান্ট। লখনউয়ের এই ঘরের মাঠের একানা স্টেডিয়ামের আমরা যদি এভারেজ স্কোর দেখি 170 রান। এবং 2025 আইপিএল এ এখনো পর্যন্ত যে কটা ম্যাচ হয়েছে, 2025 আইপিএল এ এভারেজ স্কোর 180+ এবং 4 ম্যাচ হয়েছে ঘরের মাঠে। 4 ম্যাচে যদি আমরা স্কোর দেখি, প্রথম ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে 172 করেছিল। এরপর দ্বিতীয় ম্যাচে লখনউ সুপার জায়ান্ট এমআই এর বিরুদ্ধে কালো মাটির পিচে 203 এবং এরপর তৃতীয় ম্যাচ জিটি 180 করেছে এবং কালো মাটির পিচে সহজেই রান চেস করেছে লখনউ সুপার জায়ান্ট। এবং শেষ ম্যাচ এলএসজি এবং সিএসকে এর মধ্যবর্তী ম্যাচে এলএসজি 166 রান ডিফেন্ড করতে ব্যর্থ হয়েছে। শেষ 4 ম্যাচে লখনউ সুপার জায়ান্টের এই ঘরের মাঠে 3 ম্যাচে চেজিং টিম জয় পেয়েছে এবং একমাত্র রান ডিফেন্ড হয়েছে 203 রান এমআই এর বিরুদ্ধে লখনউ সুপার জায়ান্ট ডিফেন্ড করতে পেরেছে। এবং পিচ নিয়ে যা আপডেট, লখনউ এবং দিল্লি ক্যাপিটালস এর মধ্যবর্তী ম্যাচ লাল মাটির পিচে হওয়ার সম্ভাবনা রয়েছে। লাল মাটির পিচে ম্যাচ মানে আমরা বড় স্কোর দেখতে পারবো, ব্যাটে বলে খুব ভালো হয়, ব্যাটসম্যানরা সহজেই ব্যাটিং করতে পারে। তুলনামূলক কালো মাটির পিচে একটু কঠিন হয় ব্যাটসম্যানদের জন্য ব্যাটিং করা। তারপরেও এই ম্যাচে আমরা দেখেছি যে অ্যাভারেজ স্কোর কালো মাটির পিচ হোক বা লাল মাটির পিচ 170, 80, 90 রান হয়েছে, এমনকি 200-র অধিক রানও কিন্তু হয়েছে। তাই ম্যাচ ডেতে আপনারা দেখে নেবেন যে লাল মাটির পিচে ম্যাচ হচ্ছে নাকি কালো মাটির পিচে ম্যাচ হবে। কিন্তু এই ম্যাচ নিয়ে যে আপডেট, লাল মাটির পিচেই ম্যাচ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং আমরা তাহলে বড় স্কোর দেখতে পারবো, 180-র অধিক রান হবে, 190, 200-র অধিক রানও হতে পারে। এবং শেষ 4 ম্যাচে আমরা যদি দেখি, লখনৌয়ের ঘরের মাঠে একানা স্টেডিয়ামে 180-র নিচে রান 3 ম্যাচেই যে তিনটে টোটাল চেস হয়েছে 180-র নিচে রান চেস হয়েছে, একমাত্র ম্যাচে 200-র অধিক রান হয়েছে এবং 200-র অধিক রান ডিফেন্ড করতে পেরেছে। এবং লখনৌয়ের এই ঘরের মাঠে উইনিং টোটাল কিন্তু 190 প্লাস। এবং লাল মাটির পিচে যদি ম্যাচ হয় ব্যাটসম্যানরা দাপট দেখাতে পারে, সেভাবে উইকেটে বলারদের জন্য সাহায্য থাকে না লাল মাটির উইকেটে এই একানা স্টেডিয়ামে। কিন্তু যদি বলাররা সাহায্য পায় তাহলে হয়তো বা যদি ভারসাম্য থাকে উইকেটে তাহলে হয়তো ভালো হবে যে ব্যাটসম্যানরাও রান করতে পারবে এবং বলাররাও যদি সাহায্য পায় একটু তাহলে কিন্তু ভালো ম্যাচ হতে পারে। এবং 190 রান উইনিং টোটাল, যে দল প্রথমে ব্যাটিং করবে এবং টসে জিতে অবশ্যই চেজিং এর সিদ্ধান্ত নেবে, কেননা শেষ 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচেই চেজিং টিম জয় পেয়েছে। এবং যে দল প্রথমে ব্যাটিং করবে টসে জিতে হোক বা টসে হেরে অবশ্যই 190 এর অধিক রান করার চেষ্টা করবে। 190 বা 200-র অধিক রান যদি করতে পারে তাহলে সেই দলের জয়ের সম্ভাবনা বেশি। প্রথমে ব্যাটিং করবে অবশ্যই 190 প্লাস করার চেষ্টা করবে এবং 190 প্লাস চেজও হতে পারে, সেক্ষেত্রে 190 প্লাস বা 200-র অধিক রান চেস হওয়ার সম্ভাবনা কম। তুলনামূলক রান যদি 170-80 হয় বা 160-এর কাছাকাছি হয় তাহলে চেস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং 10 ম্যাচের মধ্যে 8 ম্যাচেই 180-র নিচে রান চেস হতে পারে। তাই ভালো ম্যাচ দেখতে পারবো আশা করছি। 180-র অধিক রান হবে, এমনকি 200-র অধিক রানও হতে পারে। এবার যদি আমরা দেখি কেমন হতে পারে এই দুই দলের একাদশ এই ম্যাচের জন্য। প্রথমে যদি দিল্লি ক্যাপিটালস এর একাদশ দেখি, দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যা আপডেট, ফাফ ডুপ্লেসি এই ম্যাচেও খেলতে পারবেন না। ফাফ ডুপ্লেসি যদি খেলতে না পারে তাহলে কেমন হবে দিল্লি ক্যাপিটালস এর একাদশ এই ম্যাচের জন্য? Abhishek Porel, Karun Nair, Kl Rahul, Axar Patel, Tristan Stubbs, Ashutosh Sharma, Vipraj Nigam, Donovan Ferreira, Mitchell Starc, Mukesh Kumar, Mohit Sharma এবং কুলদীপ যাদব দিল্লি ক্যাপিটালসের প্রধান 11 জন ক্রিকেটার। এছাড়াও দিল্লি ক্যাপিটালসের কাছে অপশন রয়েছে, সমীর রিজভির অপশন রয়েছে, ফাফ ডুপ্লেসি খেলতে পারবেন না। জ্যাক ফ্রেসার ম্যাকগ্রাককে বাদ দিয়েছে, কেননা জ্যাক ফ্রেসার ম্যাকগ্রাক ভালো ফর্মে নেই। এছাড়াও দুষ্মন্তা চামিরাকে খেলাতে পারে বোলিং ডিপার্টমেন্টে। টি নটরাজন যদি 100% ফিট হয়ে থাকেন তাহলে টি নটরাজন খেলতে পারে। দুই দলের শক্তি এবং দুর্বলতা বিচার করার আগে আমরা যদি লখনৌয়ের একাদশ দেখি কেমন হতে পারে লখনৌয়ের একাদশ এই ম্যাচের জন্য। Mitchell Marsh, Aiden Markram, Nicholas Pooran, captain Rishabh Pant, Ayush Badoni, David Miller, Abdul Samad, Shardul Thakur, Avesh Khan, Mayank Yadav বা প্রিন্স যাদব, এই দুইয়ের মধ্যে থেকে যে কোনো একজন খেলবে, রবি বিষ্ণোই এবং দিগ্বেশ রাঠি। এই প্লেয়ারদের নিয়েই একাদশ গঠন করবে লখনৌ সুপার জায়ান্ট। মায়াঙ্ক যাদব শেষ ম্যাচে আমরা দেখেছি যে সাবস্টিটিউট প্লেয়ারের তালিকায় তিনি ছিলেন ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টে। তো এই ম্যাচে মায়াঙ্ক যাদবের খেলার প্রবল সম্ভাবনা রয়েছে। দুই দলের একাদশ দেখার পর কি মনে হচ্ছে, কোন দলের প্লেয়াররা ভালো ফর্মে রয়েছে এবং কোন দল বেশি শক্তিশালী? লখনৌ সুপার জায়ান্টের টপ অর্ডার 2025 আইপিএল এখনো পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু শেষ দুই ম্যাচে আমরা দেখেছি যে টপ থ্রি সেভাবে পারফরমেন্স করতে পারেনি। মাকরাম ভালো পারফরমেন্স করেছে, মিচেল মার্শও দুর্দান্ত ফর্মে রয়েছেন, মাকরামও ভালো ফর্মে রয়েছেন এবং শেষ দুই ম্যাচে আমরা দেখেছি যে নিকোলাস পুরান পারফরমেন্স করতে পারেনি, কিন্তু নিকোলাস পুরান 368 রান করেছে এখনো পর্যন্ত, 4-4টে 50+ ইনিংস। মিচেল মার্শও প্রায় 300 রান করেছেন, 4টে 50+ ইনিংস এবং এডেন মাকরামও 274 রান করেছেন, 3টে 50+ ইনিংস। টপ থ্রি লখনৌ সুপার জায়ান্টের প্রধান শক্তি। টপ থ্রি যদি বড় স্কোর করতে পারে তাহলে লখনৌয়ের জয়ের সম্ভাবনা বেশি। ঋষভ পান্তের ফর্ম অবশ্যই একটু চিন্তার বিষয়। শেষ ম্যাচে আমরা দেখেছি আয়ুষ বাদানি দুর্দান্ত অর্ধ শতরান করেছে, ডেভিড মিলার সেভাবে ব্যাটিং করার তিনি সুযোগ পাচ্ছেন না এবং আব্দুল সামাদও ভালো ফিনিশ করছে। ব্যাটিং অর্ডার যথেষ্ট শক্তিশালী এবং টপ অর্ডার 2025 আইপিএল এ এখনো পর্যন্ত আমরা যদি 10 দলের টপ অর্ডার দেখি, গুজরাট টাইটান্স এবং লখনৌ সুপার জায়ান্টসের এই দুই দলের টপ অর্ডার অনবদ্য পারফরমেন্স করেছে। এবং অন্যদিকে দিল্লি ক্যাপিটালস এর যদি আমরা ব্যাটিং ডিপার্টমেন্ট দেখি, ব্যাটিং ডিপার্টমেন্টে ওপেনিং এর সমস্যা রয়েছে, জ্যাক ফ্রেসার ম্যাকগ্রাককে বাদ দেওয়া হয়েছে এবং ফাফ ডুপ্লেসি চোটের জন্য তিনি খেলতে পারছেন না। অভিষেক পোড়েল, করুণ নায়ার খেলছে এবং ওপেন করেছে শেষ ম্যাচে। বড় ইনিংস খেলতে হবে অভিষেক পোড়েলকে, স্টার্টিং পেয়েছে কিন্তু বড় ইনিংস এখনো পর্যন্ত খেলতে পারেনি। করুণ নায়ার 3 ম্যাচ খেলেছেন, 3 ম্যাচের মধ্যে দুটো ম্যাচেই আমরা দেখেছি যে ভালো টাচে মনে হয়েছে করুণ নায়ারকে। বড় ইনিংস খেলতে হবে ওপেনিং এ করুণ নায়ারকে। Kl rahul ও ভালো ফর্মে রয়েছেন। গত বছর লখনউ সুপার জায়ান্টের ক্যাপ্টেন ছিল Kl rahul এবং এবছর দিল্লি ক্যাপিটালসের দলে, এবং অন্যদিকে ঋষভ Pant ছিল দিল্লি ক্যাপিটালসে, এবছর ঋষভ Pant লখনউ সুপার জায়ান্টের ক্যাপ্টেন। তাই দুই প্রাক্তন ক্রিকেটারের লড়াই দেখতে পারবো আমরা একে অপরের বিপক্ষে। এবার এটাই দেখার কে ভালো পারফরমেন্স করবে। ঋষভ Pant ফর্মে নেই, রাহুল ভালো ছন্দে রয়েছে। Axar patel এর ব্যাটিং ফর্ম অবশ্যই একটু চিন্তার বিষয়। ট্রিস্টেন স্টাব ভালো ব্যাটিং করছে এবং আশুতোষ শর্মা আমরা দেখেছি যে ডিসির বিরুদ্ধে প্রথম সাক্ষাতে ম্যাচ উইনিং পারফরমেন্স তিনি করেছেন। আশা করছি ভালো পারফরমেন্স করতে পারবে। তুলনামূলক বিচার করলে লখনউ সুপার জায়ান্টসের ব্যাটিং অর্ডার, মিডিল অর্ডারেও ভালো পারফরমেন্স আমরা দেখেছি, অবশ্যই একটু এগিয়ে রয়েছে। সেক্ষেত্রে দিল্লি ক্যাপিটালস এর ওপেনাররা বড় পারফরমেন্স করতে পারছে না, মিডিল অর্ডারেও একটু সমস্যা রয়েছে, তাই একটু হলেও এগিয়ে রয়েছে লখনউ সুপার জায়ান্ট। কিন্তু ম্যাচ ডেতে যে কোনো দিন যে কোনো প্লেয়ার ভালো পারফরমেন্স করতে পারে এবং আশা করছি ভালো ম্যাচ দেখতে পারবো। এবার যদি আমরা বোলিং ডিপার্টমেন্টে দেখি, বোলিং ডিপার্টমেন্টে দিল্লি ক্যাপিটালস এর কাছে দুজন চ্যাম্পিয়ন বোলার মিচেল স্টার্ক এবং কুলদীপ যাদব। এই দুই ক্রিকেটার যদি ম্যাচে 4, 5, 6 উইকেট নিতে পারে তাহলে দিল্লি ক্যাপিটালসের জয়ের সম্ভাবনা বেশি। মিচেল স্টার্ক শুরু করেছিলেন দুর্দান্তভাবে এবং প্রথম দুই ম্যাচেই 8 উইকেট নিয়েছিল মিচেল স্টার্ক। এরপর আমরা দেখেছি যে আর আর এর বিরুদ্ধে সুপার ওভারে দুর্দান্ত বোলিং করেছেন। মিচেল স্টার্ক যদি 2-3 ব্যাটসম্যানকে আউট করতে পারে তাহলে অবশ্যই ভালো দিল্লি ক্যাপিটালসের জন্য। শুরুতেই বিশেষ করে যদি মিচেল স্টার্ক লখনউ সুপার জায়ান্টের টপ 3 ব্যাটসম্যানদের মধ্যে দুজন বা একজনের উইকেট তুলতে পারে, দিল্লির জন্য খুব ভালো হবে। এরপর মিডল অর্ডারে আমরা দেখতে পারবো বিপ্রাজ নিগম রয়েছে, কুলদীপ যাদব রয়েছে, চাপ সৃষ্টি করতে পারবে। বিপ্রাজ নিগমও এখনো পর্যন্ত 7 উইকেট তিনি পেয়েছেন, ভালো বোলিং করার চেষ্টা করছেন এবং কুলদীপ যাদব তো অনবদ্য। এবং অন্যদিকে আমরা যদি লখনউ সুপার জায়ান্টের বোলিং ডিপার্টমেন্ট দেখি, লখনউ এর বোলিং ডিপার্টমেন্টে আবেশ খান শেষ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে, শার্দুল ঠাকুরও শুরুর দিকে ভালো পারফরমেন্স করেছে এবং প্রতি ম্যাচেই ভালো পারফরমেন্স করার তিনি চেষ্টা করছেন। এবং মায়াঙ্ক যাদব যদি এই ম্যাচে খেলে লখনউ সুপার জায়ান্টের জন্য খুব ভালো হবে। 150+ আমরা বোলিং দেখতে পারবো। রবি বিষ্ণোই এবং দিগ্বেশ রাঠি দুজনেই ভালো পারফরমেন্স করেছেন এবং ঘরের মাঠে স্পিনাররা যদি একটু সাহায্য পায়, এই দুই স্পিনার ভালো বোলিং করার ক্ষমতা রয়েছে। তাই দুই দলের শক্তি এবং দুর্বলতা বলতে যে ব্যাটসম্যানরা লখনউ সুপার জায়ান্টের ভালো ছন্দে রয়েছে, বোলাররাও ভালো পারফরমেন্স করেছে এবং অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের মিডল অর্ডারে একটু সমস্যা রয়েছে, ওপেনিং এ একটু সমস্যা রয়েছে। ব্যাটসম্যানরা যদি ভালো পারফরমেন্স করতে পারে এবং দিল্লি ক্যাপিটালসের দুই চ্যাম্পিয়ন মিচেল স্টার্ক এবং কুলদীপ যাদব যদি ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে ভালো লড়াই আমরা দেখতে পারবো। দুই দলই এখনো পর্যন্ত 2025 আইপিএল এ ভালো পারফরমেন্স করেছে, তাই আমার মনে হয় এই ম্যাচে ভালো লড়াই দেখতে পারবো। দুই দলেরই জয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। ম্যাচ ডেতে যে দল ভালো বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিং করবে সেই দল অবশ্যই জয় পাবে। কিন্তু একটু এগিয়ে রয়েছে লখনউ সুপার জায়ান্ট, কিন্তু দিল্লি ক্যাপিটালস এর আমরা জানি ক্ষমতা রয়েছে দিল্লি ক্যাপিটালস এর যে লখনৌকে লখনৌয়ের ঘরের মাঠে পরাজিত করার। তাই এই ম্যাচের জন্য আমার মতামত, আমি অবশ্যই বলবো যে 50-50 সম্ভাবনা রয়েছে। দুই দল এখনো পর্যন্ত যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, তাই দুই দলেরই জয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কি মতামত, এই ম্যাচে কোন দল জয় পাবে? ঘরের মাঠে লখনউ সুপার জায়ান্ট নাকি অ্যাওয়ে ম্যাচে দিল্লি ক্যাপিটালস? সবকিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। আপনারা যখন দল সিলেক্ট করবেন নিজের মন যা চাইছে, দুই দল যথেষ্ট শক্তিশালী, দুই দলেরই জয়ের সম্ভাবনা রয়েছে, যে কোনো দলকে সিলেক্ট করতে পারেন। এবং আপনাদের মতামত কোন দল জয় পাবে এই ম্যাচে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।